সকলে সরস্বতী পুজো কেমন কাটলো? আমার তো ভীষণ ব্যস্ততার মধ্যেই কেটেছে, আর ব্যস্ততাটা কিন্তু আগের দিন থেকেই ছিল, যেমন সব কিছু জোড়া জোগাড় করা। আর আমাদের বাড়িতে পুজোর টাইমিংটা ছিল ভোর চারটে, হ্যাঁ ভোর চারটে। তার জন্য আগের দিন রাত্রিবেলায় মানে আমি সম্পূর্ণটা সাজিয়ে গুছিয়ে তারপরে যা যা আর কি করতে হয় সমস্তটা নিজে হাতে একা হাতে করেছি। প্লাস সব কিছু জোগাড় করে রেখেছি, মানে যতটা এগিয়ে রাখা যায় আর কি, যেগুলো এগিয়ে রাখা যাবে না, যেমন ফল বানানোটা কোনো কখনোই এগিয়ে রাখা যাবে না, তো সেগুলো বাদ দিয়ে বাদ বাকি সবটা আমি করে রেখেছিলাম।
বিশ্বনাথ ওম ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থম গত যচ্ছরেত পুণ্যকং সর্বজঙ্গ বন্দী।
এদিকে এদিকে ঘোরো বাবা, বসো বাবা, সরো, দাদাকে বসতে দাও, দাদা ভাইকে বসতে দাও।
ওম সতী ওম সতী ওম সতী ওম সতী ওম সতী ওম নমঃ।
বাবু
নম
এতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র
সচন্দন গন্ধ পুষ্প
বিল্লপত্র পুষ্পাঞ্জলি বলো, শ্রী শ্রী সার বাহন শ্রী শ্রী
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সায়দ বাহন শ্রী রাজহংস
রাজহংস
বলো।
সহিত শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
সমিত শ্রী শ্রী
প্রণাম করো বাবা, এই যে আমাকে প্রণাম করো,
আস্তে আস্তে বলবো, ঠান্ডা লাগছে তো। যাও ঢোকা দিয়ে একটা
দুই হাত ধরে। হ্যাঁ,
বলবা, হ্যাঁ জোরে জোরে বলবা, শুনতে না পারলে আমাকে বলবা যে আঙ্কেল শুনতে পাই না, ঠিক আছে? বুঝছো বুঝছো? নম
নম ইতানি সচন্দন গন্ধ
এতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সায়দ বাহন রাজহংস
বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শারদ বাহন রাজহংস সহিত শ্রী শ্রী
সহিত শ্রী শ্রী বাগদেব্যৈ সরস্বত্যৈ নমো
ওই সরস্বতী
নম করো, নম করো।
নমঃ।
নম বিদ্যা
নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
নম নম
নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ নম এতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী শ্রায়দ বাহন রজহংস
বেদান্ত বেদাঙ্গ বিদ্যা থানভ এবচ নম এতানি রচনা পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সারদা বাহন রাজহংস
সহিত শ্রী শ্রী বাগদেব্যৈ সরস্বত্যৈ নমো নমঃ।
সহিত শ্রী শ্রী সরস্বতী
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো,
প্রণাম করো, দিয়ে
হাত দিয়ে দাও।
প্রণাম করে ঢেলে দাও।
দাও, এবারে ছিটিয়ে দাও মা।
হ্যাঁ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃ স্তুতে। নমঃ জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগ শোভিত কুচ বলো কুচ যোগ শোভিত মুক্তাহারে
নমো জয় জয় দেবী চরাচর সারে পুজো যোগ স্বর্গ পুজো যোগ মুক্তাহারে
বীণা রঞ্জিত
বীণারচিত
বলো বলো বীণা রঞ্জিত
বীণারচিত
পুস্তক হস্তে পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমঃ স্তুতে।
পুস্তক হস্তে পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমঃ নমঃ
নমস্তুতে।
বিশ্বনাথ বিশ্বনাথ।
নমঃ।
ওম শ্রী সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ নমঃ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ শ্রী বিশ্বনাথ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ শ্রী বিশ্বনাথ। শ্রী সরস্বত্যৈ নমঃ নমঃ। ওম নীলকণ্ঠ সরস্বত্যৈ নমঃ শ্রী বিশ্বনাথ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ নীলকণ্ঠ সরস্বত্যৈ নমঃ শ্রী বিশ্বনাথ। শ্রী বিশ্বনারায়ণ নমঃ নমঃ। ওম সরস্বত্যৈ নমঃ নমঃ।
তো সকাল সকাল আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভ্লগ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Okay, tata, bye.